দর্শক, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমিও আছি অনেক ভালো। আজকে দেখতে পাচ্ছেন আমার এখানে গাপ্পির যে বেবিগুলো ছিল সে অ্যাকোরিয়ামে নতুন মাছ দিয়েছি কিছু। এখানে Shrimp আছে, অনেকগুলো Shrimp আছে, রেড কালার Shrimp আছে অনেকগুলো। এটা হচ্ছে একটু ব্ল্যাকের মধ্যে হোয়াইট। আর হচ্ছে আমি কিছু গাপ্পি আবার কিনে এনেছি, এগুলো আমার নিউ গাপ্পি। আর যে বাচ্চাগুলো ছিল, খুব দুঃখজনক হলেও এটাই সত্যি যে সব বাচ্চাগুলো মারা গেছে। কেন? এটা একটা সমস্যার কারণে মারা গেছে। আমি ঈদের ছুটিতে গ্রামে গিয়েছিলাম আমার দাদু বাড়িতে, তো সেখান সেখান থেকে আমি আবার আমার দিদা বাড়িতে গিয়েছিলাম। তো আমি আমার দাদুকে বলেছিলাম মাছের খেয়াল রাখতে, মাছকে খাবার দিতে। আর বাড়ির আর কোনো সদস্যকে বলিনি যে দাদুকে আমি বলেছি যে খাবার দিতে। তো কি হলো, দাদু সকালে বিকালে খাবার দিছে, আবার আমার বাবাও বিকালে আর দুপুরে খাবার দিছে, আবার আমার ঠাকু সেও খাবার দিছে। তো এত পরিমাণে খাবার হয়ে মাছগুলো গেছে মরে। আর আমার অ্যাকোরিয়ামের কোনো মাছই জীবিত আর ছিল না, খুবই বাজে অবস্থা ছিল, মনটা অনেক খারাপ ছিল। তাই আবার নতুন মাছ কিনলাম। এখানে আমার মেল গোল্ডফিশ ছিল, যেমন এইটা একটা, এটা না, এইটা একটা মেল গোল্ডফিশ। আর হচ্ছে ওই যে পিছনে, এই যে ওইটা, এইটা একটা এঞ্জেলের পিছনে একটা হচ্ছে একটা মেল গোল্ডফিশ। এই দুইটা আমার ছিল, আর সেজন্য আমি একটা ফিমেল নিয়ে আসছি। আর ওইটা যে কি ফিমেল নাকি মেল আমি জানি না, তবুও নিয়ে আসছি এক্সপেরিমেন্ট করার জন্য। যদি দেখি যে ফিমেল তাহলে তো ভালোই, তাহলে ব্রিডিং হবে, আর যদি দেখি মেল তাহলে এটা বিক্রি করে দিব। আর এই যে দেখুন, এখানে কিন্তু খুব সুন্দর একটা Shrimp আছে আমার এখানে। আপনারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন আর লাইভটাকে লাইক করে দেন, যেন আমার ভিডিও সবার আগে পৌঁছে যায় আপনাদের কাছে।